আদা কাকা দাদা কাকা আপনার একটা রোগী নিয়ে আসলাম বন্ধু তার অনেক সমস্যা রয়েছে আসলে আমি তো গতকাল জানতে পারলাম যে তার সমস্যা তো এর আগে তো আপনার কাছে অনেক রুগী নিয়ে হ্যাঁ এসেছো সব রুগী আল্লাহ দিলে ভালো তে এই জন্য আমার বন্ধুকে নিয়ে আসলাম তারও হ জটিল সমস্যা কি কি সমস্যা কও দেখি সমস্যা আসলে তেমন কিছু না আবার অনেক বড় সমস্যা সমস্যা একটাই আর বন্ধু বিয়ে করছে প্রায় ছয় মাস হলে এখন এতদিন খোঁজখবর নেয়নি মনে করলাম যে ভালোই সংসার কথা চলেছে কিন্তু ভুট করে গতকাল জানতে পারলাম যে আমার বন্ধুর সমস্যা ছয় মাসের মধ্যে আসলে কোনো কিছুই হয়নি তাই মনে করলাম যে আপনার কাছে নিয়েছি আপনি একটু ওষুধপাতি দেন আপনার ওষুধ খেলা হয় একটা বিশ্বাসে আবার ভালো হয়ে যাবে অবশ্যই হবে

তা শত শুনলো তাহলে এই নিয়মে ওষুধগুলো খা ঠিক আছে হ্যাঁ অবশ্যই কাজ হবে 100 মধ্যে 100 আর কাজ দিলে আমাকে বলবি কোনো সমস্যা নেই যাদের খুবই দুর্বল 5 কেজি বালতিতে তো তিন কেজি পানি দিলে ভরবি না ভরবি কি না তে কাজে কেজি বালতিতে 5 কেজি পানি দাও পরলে উল্টা করবি তো তোমার শরীরে ঘাটতি আছে মনে করো হ্যাঁ তে কাজেই ওই ঘাটতি পূরণ করার পর যে আমার ওষুধের কাজ কাজ করবে

আমাদের অংশটা এখন হ্যাঁ এই যে ওষুধগুলা দিচ্ছি তুলে আচ্ছা ওষুধ কি ফ্রিজে রাখতে হবে না বাইরে না কোথাও রাখি এই পলিথিন থাকলে কোথাও রাখি না আর যদি প্লাস্টিকের বয়ামে রাখা হয় তাহলে পরে বন্ধ হয় আর কাঁচের বয়ামে হলে রাখা যাবে আর তাছাড়া ওই ছোট হলোটা নরমাল রাখবি আর না হলে এমনি পলিথিনে থাকলেও দুই বছরের কিচ্ছু হবে আচ্ছা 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 তাহলে টাকা পয়সাগুলো দিয়ে দাও

আমি আরো যদি দুই মাস লাগুক তিন মাস লাগুক ফ্রি টেনশন টেনের কাছে দেখেন ঠিক আছে ঠিক আছে আসো রোগীপত্র নিয়ে আসো আর